আসসালামু আলাইকুম, নাইমা বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যখনই যে পরিস্থিতিতে থাকি না কেন, ভালো মন্দ তো সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য আলহামদুলিল্লাহ বলতেই হয়। আজকে আমার শরীরটা খুবই খারাপ, সাথে মনটা আরও বেশি খারাপ। আজকে আমার ভিডিও দেওয়ার একদমই ইচ্ছে ছিল না, তারপর আবার ভাবলাম যে যে কারণে আজকে আমার মনটা খারাপ সেই বিষয়গুলো আপনাদের সাথে একটু ক্লিয়ার করা উচিত। তার আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি। আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো বন্ধের দিনে এমনিতেই কিন্তু অলসতা একটা কাজ করে, সারাক্ষণ বিশ্রাম নিতে ইচ্ছে করে। আর বাচ্চারা বলেন, বড় মানুষ বলেন, সবাই কিন্তু একটু বেলা পর্যন্ত ঘুমাতে পছন্দ করে। আজকে আমার হাজব্যান্ডেরও শরীরটা একটু খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো এই কারণে আরও উঠতে চাচ্ছে না। তাই সকালের নাস্তা আমি আর ওইরকমভাবে বানাইনি, একবারই আর কি দুপুরে রান্নার সহকারে করে ফেলেছি। তো আমি কই মাছ পালং শাক দিয়ে রান্না করেছি, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ছোট ছোট পুঁটি মাছ চচ্চড়ি করছি। যে কোনো গুঁড়া মাছের ক্ষেত্রে আপনার পুঁটির গুঁড়া হতে পারে, সমংখরের পোনা, কাসকির গুঁড়া, বেলে মাছের গুঁড়া, যাই আপনি রান্না করেন না কেন, যদি মাছের সাথে কোনো সবজি দেন তাহলে পেঁয়াজ মরিচ যাবতীয় মশলার সাথে সবজিটা আগে ভালো মতো মাখিয়ে তারপর মাছটা হালকা করে মেখে নিতে হয়। আর যদি সবজি ছাড়াই রান্না করি তাহলে পেঁয়াজ মরিচ যাবতীয় মশলা একসাথে ভালোভাবে মাখিয়ে চটকিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে আলতো করে মাখিয়ে অল্প পানি দিয়ে চুলায় বসিয়ে দিলে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। অনেক সময় আমরা মাছ সবজি মশলা একসাথে মিশিয়ে ভালোভাবে চটকিয়ে তারপরে রান্না বসাইতে দেখা যায় মাছগুলো একদম ভেঙে যায়, পরবর্তীতে আর মাছটা খেতে ভালো লাগে না। মাছটা ভেঙে একদম তরকারির স্বাদও নষ্ট হয় আর দেখতেও অসুন্দর লাগে। আর এই তো রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট। আর এই যে ঢাকনাগুলো দেখছেন এগুলো আমি যেদিন প্রথম মানে ঢাকায় এসে টুকটাক কেনাকাটা করেছি তখন কিনেছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে, কিন্তু তার সাথে কেনাকাটা করতে গেলে সব কিছুতেই তাড়াহুড়া। তো এমন তাড়াহুড়া করেছে যে আমি 6টা ঢাকনা এনেছি, এর মধ্যে মাঝারি সাইজের 2টা ঢাকনার মধ্যে যে হ্যাঙ্গারগুলো থাকে সেগুলো নেই, তো খেয়ালই করিনি, উনিও খেয়াল করেননি আর আমিও খেয়াল করিনি। যারা আমার এবারের বিক্রমপুরে যাওয়ার ভিডিওটা দেখেছেন তারা হয়তো খেয়াল করবেন এই কন্টেনারে করে আমি কিছু কাচের জিনিস এনেছিলাম, তো সেগুলো আর বের করা হয়নি, আসলে বের করে রাখার জায়গা নেই। কিন্তু আজকে আমাদের চালের বস্তা এসেছে, চাল রাখার জন্য কন্টেনার খালি করার প্রয়োজন ছিল, তাই এগুলো আমি বের করে নিচ্ছি। আর যেহেতু আমি বিক্রমপুর থেকে শোকেস আনিনি আর এখানেও এখনও বানাইনি, তো আমি এজন্য বেশি কাঁচের জিনিস আনিও নি যে রাখার মতো কোনো জায়গা নেই। তো আমার যেই ছোট্ট কিচেন র্যাকটা আছে সেটার মধ্যে আমি কিছু কিছু জিনিস রেখেছি, আর এগুলো আপাতত আমি ওইখানেই রাখবো। তো ভিডিওর প্রথমেই যে কথাগুলো আমি বলছিলাম যে আজকে আমার মনটা ভীষণই খারাপ। তো অনেকেই জানেন আমি অল্প কয়েক মাস যাবত এই চ্যানেলটা শুরু করেছি। প্রথম থেকেই আমি চেষ্টা করেছিলাম সব কিছু সুন্দর করে মেনটেন করার, রেগুলার ভিডিও দেওয়ার। আর শুরু থেকেই আমি অনেক আপুদের অনেক সাড়া পেয়েছি, তারা আমাকে অনেক উৎসাহ দিয়েছে, রেগুলার তারা আমার ভিডিওগুলো দেখতো, আমাকে অনেক অনেক কমেন্টস করতো, আবার তাদের চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য দাওয়াত দিত। প্রথম দিকে আমি এটাকে একটু ইগনোর করতাম যে সরাসরি আপু সাবস্ক্রাইব করে দিয়েছি, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও বা আমার পাশে থেকো বা আমার ফ্যামিলিতে এসে ঘুরে যেও, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে লাইক দিয়ে ভিডিওটা শুরু করেছি, এরকম অনেক কমেন্টস আসতো। তো সেগুলো আমি একটু ইগনোর করতাম, ভাবতাম এতে আমার চ্যানেলের ক্ষতি হতে পারে। আসলেই এসব কমেন্টসের কারণে চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়। তারপর যখন দেখেছি তারা আমার প্রত্যেকটা ভিডিওই দেখতেছে এবং আমাকে অনেক কমেন্টস করছে, অনেক উৎসাহমূলক কমেন্টসও করছে, তাদের সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে আসলে আমি অনেকটাই উৎসাহিত হয়েছিলাম সে সময়, এবং আমি চেষ্টা করতাম প্রতিদিন না হলেও একদিন পর পর একটা করে ভিডিও দেওয়ার। এরপর আবার অনেকেই লেখা শুরু করলো যে আপু আমি তো রেগুলার তোমার ভিডিও দেখছি, তুমি তো আমার ভিডিও দেখছো না, আমার পরিবারের সাথে যুক্ত হচ্ছ না। এরপর এটা নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করলাম যে আসলেই যারা আমার পাশে আছে, যারা আমাকে সাপোর্ট করছে, তাদের পাশেও আমার থাকা উচিত। তখন আমি একটু ব্যস্তই ছিলাম বলা চলে। প্রথমত আমি নতুন একটা চ্যানেল খুলেছি, এরপর আমি পারিবারিকভাবেও বিভিন্ন দিক দিয়ে একটু ব্যস্ত ছিলাম, আমার হাজব্যান্ড অসুস্থ ছিল। তো এইসব কারণে আমি আসলে তাদের ভিডিওগুলো দেখে, তাদের চ্যানেলগুলো ভিউ করে যে ভিডিওগুলো দেখে তাদের সাথে যুক্ত হব সেই সময়টা পাচ্ছিলাম না। তখন আমি সে প্রসঙ্গে একটা ভিডিও বানাই আর বলি যে যেহেতু আপনারা আমার পাশে আছেন, আমি অবশ্যই আপনাদের পাশে আছি এবং আমি যখন সময় পাবো তখন আমি আস্তে আস্তে সবার চ্যানেল দেখে দেখে আমি তাদের সাথে যুক্ত হব। এভাবে চলতে থাকলো, আর আমিও প্রতিদিন তাদের একজন একজন করে তাদের চ্যানেলে ঢুকে তাদের সাথে আমি যুক্ত হতে থাকলাম। ইনফ্যাক্ট তাদের ভিডিও দেখে তাদেরকে কমেন্টস করাও শুরু করলাম, যেহেতু তারা আমাকে কমেন্টস করে। এরপর একদিন আমি হঠাৎই অসুস্থ হয়ে যাই। অনেকেই জানেন আমার ডেঙ্গু হয়েছিল। তো তখন আমি বিশাল বড় একটা গ্যাপ দিয়ে ফেলি, আমি ভিডিও দিতেই পারিনি প্রায় 15-20 দিন। এরপর একটা ভিডিও দিয়ে আমি জানিয়েছিলাম আমি অসুস্থ। এরপর আবার লম্বা একটা বিরতি। তখন আমি ঢাকায় আসার প্রিপারেশন নিচ্ছিলাম। যেহেতু আমি অনেক দিন অসুস্থ ছিলাম, তো যেই কাজগুলো গুছগাছ, মানে এক সংসার থেকে আরেক সংসারে আসার গুছগাছটা, যেটা আমি এক মাসে করতাম হয়তো আস্তে আস্তে, কিন্তু সেটা আমার এক সপ্তাহে করে ঢাকায় আসতে হয়েছিল। ঢাকায় এসেও বাসা পরিষ্কার করা, অনেক কিছু টুকিটাকি কেনাকাটা, তারপর বাসা গুছগাছ করা, এটা নিয়ে আমি টুকিটাকি ভিডিও বানিয়েছি। কিন্তু সেই সময় আমি আর ভিডিও মানে এডিট করার যে সময় বা ভয়েস দেওয়ার জন্য যে একটা পরিবেশের প্রয়োজন সেটা আমার ছিল না, এই জন্য আমি আর ভিডিও আপলোড করতে পারিনি। লম্বা একটা বিরতি চলে আসে। এরপর যখন আমি একটু সব কিছু গুছিয়ে ভিডিও দেওয়া শুরু করি, তো তখন দেখতে পাচ্ছিলাম যে আস্তে আস্তে আমার ভিউজ কমে যাচ্ছে। আমি ভেবেছিলাম যেহেতু লম্বা একটা বিরতি দিয়ে ফেলেছি, ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিওগুলো ঠিকঠাক অ্যানালাইসিস করতে পারছে না, এই কারণে ভিডিও কমে যাচ্ছে। তো প্রথম দিকে আমি এটাকে কিছু মনেই করিনি যে আস্তে আস্তে যখন আমি রেগুলার হব তখন ঠিক হয়ে যাবে। কিন্তু এইভাবেই যখন আমি বেশ কয়েকটা ভিডিও দিয়ে ফেলছি, বাট ভিউজ আরও আগের চেয়ে কমতেই আছে, তখন এটা একটা চিন্তার বিষয় হয়ে গেল আমার। তো আমি ভাবতে লাগলাম যে আমার চ্যানেলে কি কোনো একটা সমস্যা হলো, আর তাই আমি খুঁটিয়ে খুঁটিয়ে চ্যানেলের সব কিছু দেখতে লাগলাম। সব কিছু খুঁটিয়ে দেখার পর আমি যেটা বুঝতে পারলাম, সেটা মানে দেখার পর আমার জাস্ট আকাশটা ভেঙে মাথার উপরে পড়লো।
মনে হচ্ছে আমরা মানুষেরাই কেবল এই চরিত্রের হই, পৃথিবীর আর কোনো জীবজন্তু এই রকম না। আমরা মানুষরাই কেবল নিজের স্বার্থ আদায়ের জন্য অন্যকে তেল দেই, অন্যের সাথে ভালো ব্যবহারের অভিনয় করি, অন্যের সাথে ভালো করে কথা বলি। যখন স্বার্থ আদায় হয়ে যায় তখন আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
আমার সাথে কি ঘটেছে সেটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে সবাইকে জানাবো। আজ এ পর্যন্তই ছিল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।